ইষ্টবৃত্তি করো, উপার্জনের একটু কিছু তার চরণে ধরো, তার চরণ।
मासूम चेहरा है और इतिहास गहरा है।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তা আবারও আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আবার কথা বলবো আমাদের সেই ঠাকুরবাড়ি নিয়ে। তো ঠাকুরবাড়ির আরও একটা নতুন অবতারের আবির্ভাব হয়েছে। যেমন কিছুদিন ধরে অবিন দাদার একটা স্রোত বয়ে যাচ্ছিল, তার মধ্যেই হঠাৎই আরও একজন ঠাকুরবাড়ির অবতার এসে আমাদের সম্মুখে ধরা দিয়েছে। তো দেবতা তাদেরই মধ্যে একজন, উনিও একজন অবতার, উনিও একজন ঠাকুর পরিবারের ঠাকুর। তো উনার লীলা এ তো অনেক আরও বেশি ভয়ঙ্কর, বেশি অতিরিক্ত ভয়ঙ্কর। মানে অবিন দাদা তো অবিন দাদা ভালো, অনেক ভালো। তো এই যে অবতার, এই যে অবতার তো আরও অনেক বেশি ভয়ঙ্কর। তো সেটাই তোমাদের আজকে দেখাবো এবং আলোচনা করব এর বিষয় নিয়ে কিছু, ঠিক আছে? তো তোমরা আমার পাশে স্ক্রিনে একটা ভিডিও চলবে, তোমরা দেখো, চিনতে পারো কি না।
बार बार दिले, बार बार दिल ये गाए, तुझे हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to sweetheart, happy birthday.
हो नाथ मेरे स्वामी, सुंदर अनुपम हो नाथ मेरे स्वामी। हो प्रभु तुम अवतारी, सुंदर अनुपम हो नाथ मेरे स्वामी, सुंदर अनुपम हो नाथ मेरे स्वामी। जीवन के कारण हो नाथ मेरे स्वामी, जीवन के कारण हो नाथ मेरे स्वामी, मेरे स्वामी, सुंदर अनुपम हो नाथ।
ইষ্টবৃত্তি করো রে ভাই, ইষ্টবৃত্তি করো, ইষ্টবৃত্তি করো, ইষ্টবৃত্তি করো রে ভাই, ইষ্টবৃত্তি করো, ইষ্টবৃত্তি করো। উপার্জনের একটু কিছু তার চরণে ধরো, তার চরণে ধরো। ইষ্টবৃত্তি করো, ইষ্টবৃত্তি করো রে ভাই, ইষ্টবৃত্তি করো।
ইনি হচ্ছেন ঠাকুর পরিবারের একজন সদস্য, যে অবিন দাদা, অবিন দাদার কাকাতো ভাই। তো ইনিও একজন অবতার, যেহেতু সৎসঙ্গের যে অনুসারীরা, সৎসঙ্গের যারা অন্ধ অনুসারী, আমি অনুসারী বলবো না, অন্ধ অনুসারী যারা রয়েছে তাদের জন্য বলছি, সেই অন্ধ অনুসারীরা যারা একে অবতার মানে, অর্থাৎ দেবতা মানে। তো এনার নাম হচ্ছে অগ্নিবাণ চক্রবর্তী। অগ্নিবাণ চক্রবর্তী হচ্ছে অবিন দাদার কাকাতো ভাই, ঠিক আছে। তো যাই হোক, এই যে যারা খুব বড় বড় অনেক কথা বলেছিলেন, তারা কোথায় গেল আজকে? তারাও কমেন্ট বক্সে ভরিয়ে দিয়ে যাও যে আজকের ভিডিওতে তোমরা কি বলবে, কি বলার আছে দেখি। এনার নামে আরও কি কি বলার আছে দেখি। অবিন দাদাকে নিয়ে তো অনেক কথা বললেন, ইনি স্বয়ং হরির ছেলে, অর্থাৎ কৃষ্ণের ছেলে। তারপরে আমাকে যা না তাই বলে বিভিন্ন রকমভাবে অপমান করেছে, আমাকে অভিশাপ দিয়েছে, হ্যাঁ, অনেক রকম কথা বলেছে, ঠিক আছে, অনেক রকম অভিশাপ দিয়েছে। তো যারা এই ধরনের অভিশাপগুলো দিয়েছে, অভিশাপটা আমার গায়ে লাগবে না, ঠাকুর আমার উপরে রয়েছে, আমার মাথার উপরে ঠাকুর রয়েছে, স্বয়ং শ্রীকৃষ্ণ রয়েছে, হ্যাঁ। তো যাই হোক, তারা আমাকে ঠিক রক্ষা করবেই। আর আমি তো ঠাকুর মানি না এটা তো নয়, আমি অবশ্যই ঠাকুর মানি, তাদের স্মরণ করি, হ্যাঁ, আর ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রকেও স্মরণ করি। কিন্তু তার পরবর্তী প্রজন্মগুলো যে বর্তমান রয়েছে, হ্যাঁ, তারা যে কতটা ঠাকুর এবং কতটা অবতার, যুক্তিপূর্ণ অবতার, তো সেটার যথেষ্ট সন্দেহ রয়েছে, ঠিক আছে। তা এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আমরা যারা মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত, তারা প্রত্যেকেই কিন্তু সকালবেলা একটা জিনিস করি, যেটার নাম ইষ্টভীতি। আর এই ইষ্টভীতির অর্ঘ্য কিন্তু সব জায়গা থেকে একত্রিত হয়ে ঠাকুর পরিবারে গিয়ে যায়, ঠাকুর পরিবারে যায়। তো যাই হোক, সেই অর্থ একটা বিপুল অর্থ, বিপুল অর্থ কিন্তু ঠাকুর পরিবারে যায়। আর সেই ঠাকুর পরিবারে সেই অর্থ দিয়েই কিন্তু তারা ভোগ বিলাসে মস্ত থাকে, তাই না? সেটা কিন্তু আজকের ভিডিও দেখলেই প্রমাণ হয়।
তারা যখন ঠাকুর পরিবারে এবং তাদের ভক্তদের সামনে থাকে, তাদের রূপ আলাদা, তাদের রূপটাই আলাদা। তারা চাল চলন, ভক্তি পরায়ণ বিভিন্ন রকম হয়ে থাকে, হ্যাঁ, কিন্তু তাদের সেই মানে ভিতরের যে ব্যাপারগুলো, সেগুলো তাদের একটা মানে কি বলবো, একটা অন্য রকম জগৎ, তারা অন্যরকম জগৎ ভোগ বিলাসে বাস করছে। সেটা কিন্তু আজকের ভিডিওতেই প্রমাণ পাচ্ছে। দেখো তোমরা যখন ঠাকুর পরিবারে ঠাকুর যেখানে ভক্তরা রয়েছে তাদের সামনে নম্র ভদ্র খুব সুন্দরভাবে একদম অবতার হয়ে বসছেন এবং তাকে সবাই দক্ষিণা দিচ্ছে, তাকে সবাই প্রণামী দিচ্ছে, আর সেই অর্থগুলো কোথায় চলে যাচ্ছে? তাদের ভোগ বিলাসে। ঠিক আছে? তো তোমরা যারা অন্ধভক্ত এবং অন্ধ অনুসারী, তোমাদের মানে চোখ কোনোদিনই খুলবে না। তোমরা তোমাদের মতন অন্ধ ভক্ত হয়ে এবং অন্ধ অনুসারী হয়ে থেকে যাও। কিন্তু যারা প্রকৃত সত্যটাকে জানতে চায়, প্রকৃত সত্যটাকে বুঝতে চায়, আমি তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। যে যারা এরকমভাবে প্রতিনিয়ত ইষ্টভীতির অর্ঘ্য ঠাকুর বাড়িতে পৌঁছে দেয় এবং সেই টাকা দিয়ে তারা ভোগবিলাসে ব্যস্ত থাকে, হ্যাঁ, আমি তাদের জন্য ভিডিও বানাচ্ছি যে তোমরা দেখো তারা কতটা অবতার, তারা কতটা এই টাকার মানে ভোগবিলাসে ব্যস্ত থাকছে। একটা ঠাকুর পরিবারের সন্তান দেখো মানে রং খেলা, আবির খেলা এমনভাবে মত্ত হয়েছে, অশ্লীলভাবে নাচানাচি করছে, মেয়েদের সঙ্গে রয়েছে। হ্যাঁ, এইটা কোন অবতার? এটা তো কলির কেষ্ট না, কলির মানে কি বলবো, কল্কি অবতার। এনারা নাকি কল্কি অবতার। আমাকে ভিডিওতে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেছে কল্কি অবতার। কি সুন্দর কথা বলো। ওই জন্য প্রথম একটা ভিডিওতে আমি বলেছিলাম না যে আধ্যাত্মিক জগতের মানুষ হওয়া না অত সহজ নয়। বংশ পরম্পরায় বলে যেই জিনিসটা করছে, এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নাম ভাঙিয়ে খাচ্ছে, তাছাড়া আর কিছু নয়। এটাই বাস্তব। তাদের মধ্যে এখন আর সেই আধ্যাত্মিকতা নেই তাদের মধ্যে আর। হ্যাঁ, তারা সেই শ্রী স্বয়ং অনুকূল ঠাকুরের নাম ভাঙিয়ে খাচ্ছে, তার কিন্তু প্রমাণ আজকের এই ভিডিও। দেখো, অবিন দাদাকে নিয়ে অনেক রকম ভিডিও করেছি, অনেক মন্তব্য করেছি, যার পরিপ্রেক্ষিতে আমাকে অনেকে নেতিবাচক কমেন্ট করেছে, অনেকে পজিটিভলি কমেন্ট করেছে। আমি কিন্তু যারা পজিটিভলি কমেন্ট করেছে তাদের জন্য ভিডিওটি বানাচ্ছি।
ঠিক আছে? তো এনারই যেই কাকাতো ভাই অগ্নিবাণ চক্রবর্তী, ইনিও কিন্তু সেই ঠাকুর পরিবারের সন্তান, তাই না? এবার হচ্ছে এনার প্রচারটা খুব কম কেন? ইনি তো আচার্যদেব হবেন না ভবিষ্যৎ, ইনি তো ভবিষ্যৎ আচার্যদেব হবেন না, যেহেতু উনি ছোট কাকাতো ভাই, কিন্তু তবুও তো সে ঠাকুর পরিবারের। তো তার ভোগবিলাসিতাটা দেখো, এগুলো কোথা থেকে? রকস্টার। এটা তো মানে অবিন দাদা তো খুব ভালো, অবিন দাদা অনেক ভালো, কিন্তু এই দেখো একদম রকস্টার স্টাইলে ছবি তুলে পোস্ট করে আবার যতক্ষণ আছে মানে রাসলীলা করে যাচ্ছে। হ্যাঁ, এটাই প্রকৃত রাসলীলা। ওই যে বললাম কল্কি অবতার, কল্কি অবতারের রাসলীলা এটা, তাই না? এই যে আমাদের যে ইষ্টভীতির অর্ঘ্য কীভাবে এরা মানে সুন্দরভাবে ভক্তিপরায়ণভাবে ভোগবিলাসে ব্যয় করছে, এটা কাদের দোষ? এটা আমাদের মতন মূর্খ, তোমাদের ভাষাই বলছি, তোমরা যারা ইষ্টভীতি এবং যারা তোমাদের সৎসঙ্গে দীক্ষিত এবং ঋত্বিক এবং যারা উচ্চপদস্থ যারা মানে কর্মীরা রয়েছে, তারা প্রত্যেকেই শুধু সবাইকে মূর্খই বলে যায়। এদের গুরু যেমন সবাইকে মূর্খ বলে যাচ্ছে, সবাইকে তুই তুকারি করে কথা বলছে, সেরকমই ওনাদেরও কিছু মানে ভক্ত রয়েছে যারা মানে আমাকে তুই তুকারি করে কমেন্ট করেছে, অভিশাপ দিয়েছে, এই করেছে সেই করেছে, তাদের আর কি এরকম সাজে, কারণ গুরু যেরকম তার তো চেলারা তো সেরকম হবেই, তাই না? তো দেখি আজকের ভিডিওতে কে কীরকম কমেন্ট করে।
A few moments later.
You say that I'm
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind
এই যে আজকে যে আমি ভিডিওগুলো পেয়েছি, এই ভিডিওগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকেই নিয়েছি।
আর এই পোস্টটি একজনা করেছে ফেসবুকে, দেখছি কিছুদিন থেকে খুব ভাইরাল এই বিষয়টা। তো আমারও আগে আরও কয়েকজন ভিডিও বানানো হয়ে গেছে, তারপরে কিন্তু আজকে আমি ভিডিওটা করছি। কারণ কি, এদের মুখোশটা খোলা দরকার, এদের মুখোশটা খোলা দরকার। যারা নর্মালি অনুকূল ঠাকুরের দীক্ষিত এবং তারা ইষ্টভীতি দেয়, এবার তাদের ইষ্টভীতিগুলো কী কী কাজে লাগে সেগুলো তো তাদের দেখা উচিত, তাই না? আবার বড় বড় কথা বলে, ওনার আগেও বড় লোক ছিল, এখনও বড় লোক, তো বড় লোকগুলো হচ্ছে কি করে? এই যে আমরা আমাদের মতন যারা মানে ইষ্টভীতির অর্ঘ্য পাঠায়, তাদের এই অর্থ থেকে এই ভোগবিলাসিতা আসে। তো আমাদের কিন্তু আস্তে আস্তে শিখতে হবে, প্রকৃত জিনিসটাকে ধরতে হবে। গুরু কিন্তু একজনই ছিল, ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। গুরুকে ধরো, ব্যাস। হ্যাঁ, ওনাদেরকে সম্মান করো, ঠিক আছে, কিন্তু অতটা দেবতার আসনে বসিও না, যার কারণে কিন্তু এনারা কিন্তু মাথার উপর চড়ে রয়েছে। হ্যাঁ, ঠাকুর পরিবারের সন্তান, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরবর্তী প্রজন্মরা রয়েছে এখানে, তার রক্ত বইছে তাদের শরীরে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই তাকে সম্মান করো, মান্যতা দাও, সবই ঠিক আছে, কিন্তু অবতারের আসনে বসিও না, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি, ঠিক আছে? আমরা অবতারের আসনে বসিয়েছি, আমরা দেবতার আসনে বসিয়েছি, তার কারণেই আমাদের মাথাটা কিনে নিয়েছে। এরা যা খুশি তাই করে বেড়াচ্ছে। যখন মন্দিরে থাকছে তখন একরকম পোশাক, একরকম আচরণ, যখন বাইরে চলে যাচ্ছে, বাইরের জগতে চলে যাচ্ছে, কলেজ লাইফ একটা অন্যরকমই ব্যাপার, একদম মানে ইয়ো ইয়ো হানি সিংয়ের মতন ব্যাপার, তাই না? তো এই ভিডিওটা আমি ফেসবুক থেকেই নিয়েছি, ফেসবুক থেকে নিয়ে আমি নামটা বলছি না। এটা একটা তোমরা যারা মানে কন্টিনিউয়ালি ভিডিও দেখো, ফেসবুক সোশ্যাল মিডিয়া ঘাটো, তারা নিশ্চয়ই তোমরা এই ভিডিওটা অবশ্যই লক্ষ্য করেছো যে এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। আর এই ঘোরাঘুরি দেখেই আমারও মনে ইচ্ছে হলো যে আমিও একটু পুঙ্গি বাজাই, তাই না? কারণ আমার মনে ইচ্ছে ছিল না, আমি ভেবেছিলাম বন্ধ করে দেবো, যাক যা হওয়ার হয়ে গেছে বন্ধ করে দেবো। কিন্তু কিছু কিছু ব্যক্তিরা যে ধরনের কমেন্ট আমাকে করেছে, তাদের জন্যই আমি বাধ্য হয়েছি আবার ভিডিও বানাতে। এটাই বাস্তব। তাদের মুখোশগুলোকে তো খুলতে হবে। আরে বাবা, কাউকে না কাউকে তো এই জিনিসগুলোকে তুলে ধরতে হবে, নাহলে মানুষ জানবে কি করে এদের ভোগ বিলাসিতা কীরকম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো এটাই হচ্ছে কিন্তু প্রকৃত লীলা, রাসলীলা। শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন না সখীদের সঙ্গে, সেরকমই লীলা। দেখো কেমন, একদম দারুণ লীলা না? লীলা আস্বাদন করো। যারা যারা অতি সৎসঙ্গী এবং অতি অতি ভক্তিপরায়ণ, দেবতার আসনে যারা বসিয়েছ, তারা দেখো তোমাদের দেবতা কি করছে। এরপরেও বলবে যে এদের চিনতে তোমরা ভুল করছো, এরা অবতার, এরা হরির ছেলে, কৃষ্ণের ছেলে, কৃষ্ণের অবতার। এরপরেও বলবে না কলিযুগের বলে কেষ্ট অবতার, মানে কলির কেষ্ট, কল্কি অবতার, এর জন্য এরা লীলা করছে। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে তোমাদের মতামত, কি বলতে চাইছো তোমরা সেটাও বলো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, tata, bye bye, see you.